এখন আজকে থেকে এক ধুম ধাড়াক্কা বৃষ্টি শুরু হইছে। কিন্তু সবাই ভালো লাগতেছে বৃষ্টিটা পড়াতে, সবাই একটু শান্তি ফিল নিচ্ছে। এই যে বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা কাশ্মীরের বাতাস। মানুষ গরমে অস্থির হয়ে উঠছে। আসলে এই যে বৃষ্টিটা পড়াতে অনেক শান্তি পাবে সবাই। বিশেষ করে দিন মজুরি কাজ যারা করে ওরাই শান্তি বেশি পাবে, আমরা তো পাবোই। এসিও কভার হচ্ছে না, এরকম গরম। এ বাতাস শুরু হইছে। বাতাস, আমাদের গাছ সবগুলা বাতাসের সাথে সাথে একেবারে ডান্স করতেছে, দেখতেছেন। আম গাছ, জাম গাছ, নারকেল গাছ, খেজুর গাছ, সবগুলাই খেজুর গাছ। এই বারান্দাতে দাঁড়িয়ে বৃষ্টিতে আমিও ভিজতেছি, বাতাস ওরও একটু একটু আমি ফলো করতেছি। বাতাস, বাতাস এখন জোরে আসতেছে, বাতাস আর বাপরে বাপ, আমার মোবাইলটা সব গেছে। কি আরাম লাগতেছে। আমি ওদিকে বাচ্চাদেরকে নাস্তা দিতে গেছি, না দিয়ে তাড়াতাড়ি আমি বলছি, না, একটু বৃষ্টিতে ভিজে আসি, আমি একটু ভিডিও করেও নিয়ে আসি, তাই চিন্তা করলাম। যার কারণে বৃষ্টি পড়াতে আমি খুশি বেশি হয়ে গেছি।